আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি মোহাম্মদপুর থেকে জান্নাতুল ফেরদাউস আখি প্রশ্ন করেছেন যে আমার আব্বু অসুস্থ, তিনি বিছানায় শায়িত, আমরা খুবই গরিব, মানুষের জাকাত ফিতরা আমরা ভক্ষণ করি। এখন প্রশ্ন হলো যে আমাদের কি রমাদানুল মোবারকের পরে তথা ঈদগাহে বা ঈদের সলাতের আগে আমাদের ফিতরা দিতে হবে কিনা? বোন, তুমি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। এই প্রশ্নটা হলো, উত্তর হলো যে বালেগ, স্বাধীন এবং সুস্থ দেহের অধিকারী যে কোনো লোক, যে কোনো ব্যক্তি ফেতরা দিতে হবে। এখন প্রশ্ন হলো, প্রশ্নে উল্লেখিত তুমি উল্লেখ করেছ বোন যে তোমরা গরিব, তোমরা মানুষের জাকাত ফেতরা খাও, এখন তোমরা ফেতরা দেওয়া লাগবে কি? ফোকাহে কেরাম লিখেছেন, যদি কারো কাছে নগদ অর্থ না থাকে তাহলে সে তার ঘরের যেই ব্যবহারের বা প্রয়োজনের অতিরিক্ত যে জিনিসগুলো অনেক সময় ঘরে থাকে, এটা বিক্রি করে হলেও তোমাদের ফেতরা দেওয়া লাগবে। আর যদি মোটামুটি দেখা যায় যে মানুষ তোমাদেরকে যে অর্থ দেয় বা আত্মীয় স্বজন তোমাদেরকে হেল্প করে, ওই হেল্পকৃত টাকার থেকেও তোমরা তোমাদের এই ফেতরাটা দিয়ে দিবে। কারণ বুঝতে হবে, ফেতরার সাথে জাকাতের সাথে বা নেসাবের সাথে কোনো সম্পর্ক নেই, এটা হচ্ছে যার যার ব্যক্তির সাথে সম্পর্ক, অতএব ফেতরা দেওয়া জরুরি। এরপরেও আমরা তোমার কথা অনুসারে বলতে চাই, সেটা হলো যদি তোমাদের ঘরে অতিরিক্ত কোনো সম্পদ না থাকে, বিক্রির কোনো আসবাবপত্র না থাকে বা আদৌ তোমাদের অর্থ না থাকে, তাহলে সেই ফেতরা দেওয়ার নিয়ত ভবিষ্যতে করে যে আল্লাহ আমাদের কাছে এখন নাই, আর হাতে যদি অর্থ আসে আমরা সেই ফেতরা দিয়ে দিব। আশা করছি আল্লাহ তাআলা ক্ষমা করবে, এটা আমার ব্যক্তিগত মত। আশা করছি বোন তোমার উত্তর পেয়েছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।